নমস্কার। আরজিকরের ঘটনার সময় শান্তনু সেন যখন রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন, তখন তৃণমূল দল থেকে শান্তনু সেনকে শোকজ করা হলে তখনও শান্তনু সেন যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছিলেন, একই রকমভাবে এখন যখন তৃণমূল দল থেকে শান্তনু সেনকে সাসপেন্ড করা হলো, তখন আবারও সেই শান্তনু সেনের গলাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুণগান শোনা গেল। আর এই জায়গা থেকে প্রশ্ন এটাই উঠে যাচ্ছে, এবার অন্তত শান্তনু সেন মনের কথা, তার প্রতিবাদের ভাষা, তার ভেতরকার কথা যেগুলো তিনি বলতে চেয়েছেন, সেই সমস্ত কথা এবার অন্তত তিনি বলার সাহসটা দেখান, নাকি শান্তনু সেন এখনও জল মাপছেন তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তাকে আবারও তৃণমূল দলে ফিরিয়ে নেয় কিনা। এবার শান্তনু সেনের স্ত্রী তথা কলকাতা পুরসভার তৃণমূলের কাউন্সিলরকে নিয়ে যে খবর উঠে আসছে, তৃণমূল দলের অন্দরে একটি নতুন রাজনৈতিক বিতর্ক ইতিমধ্যে শুরু হয়েছে। শুক্রবার সন্ধ্যায় তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ এবং চিকিৎসক নেতা শান্তনু সেনকে। এরপরই শিরোনামে উঠে এসেছে শান্তনু সেনের স্ত্রী তথা কলকাতা পুরসভার তৃণমূলের কাউন্সিলর কাকলি সেনের নাম। দলের রাজনৈতিক কৌশল অনুযায়ী শান্তনু সেনের মতনই কাকলি সেনের ক্ষেত্রেও তৃণমূল দল দূরত্ব বজায় রাখতে চাইছে। আর এই জায়গা থেকেই প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কি তৃণমূল দল থেকে কাকলি সেনকেও বাদ দিয়ে দেওয়া হবে?